এক সময়ের বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আলোচিত, সফল এবং বর্তমান সময়ের সবচেয়ে বিতর্কিত নামগুলোর একটি। রাজনীতির মঞ্চে যাত্রা শুরু করেও যার শেষ দৃশ্যটা ঠিক মাঠের মতো গৌরবময় হয়নি। 2023 সালের মাঝামাঝি সময় তখনও তিনি আন্তর্জাতিক ক্রিকেটে খেলে যাচ্ছেন। এর মাঝেই এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে ফেললেন তিনি। বাংলাদেশ আওয়ামী লীগে যোগ দিয়ে সংসদ সদস্য নির্বাচিত হলেন। খেলার মাঠের নায়ক রাজনীতির অঙ্গনে পা রাখার পরপরই শুরু হয় এক অন্যরকম ইনিংস। সমর্থন আর সমালোচনার ঢেউ এসে আছড়ে পড়ে তার জীবনের প্রতিটি কোণে। পরবর্তী সময়টা যেন সিনেমার দৃশ্যপট। 5 আগস্ট দেশের রাজনৈতিক অঙ্গনে পালা বদলের পর দেশে আর ফেরা হলো না সর্বকালের সেরা এই ক্রিকেটারের। এরই মধ্যে সাকিব আল হাসানের নামে হয়েছে একাধিক মামলা, হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট জব্দ, সম্পত্তি বাজেয়াপ্তের মতো ঘটনা। এসবের মাঝেও চুপচাপ ছিলেন তিনি। মুখ খুললেন বহুদিন পর। ডেইলি সানের সাংবাদিক জাইগুম আজমকে দেয়া এক সাক্ষাৎকারে বললেন অতীত, বর্তমান আর স্বপ্নের কথা। রাজনীতিতে যোগ দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, দেখুন, আসল কথা হলো রাজনীতিতে যোগ দেওয়া যদি আমার ভুল হয়ে থাকে তাহলে ভবিষ্যতে যেই রাজনীতিতে যোগ দিক না কেন সেও ভুল করবে। সেটা ডাক্তার হোক, ব্যারিস্টার হোক, ব্যবসায়ী হোক, যেই রাজনীতিতে যোগ দিক না কেন সেটা ভুল হবে। কিন্তু রাজনীতিতে যোগ দেওয়া যে কোনো নাগরিকের অধিকার এবং যে কেউ তা করতে পারে। মানুষ আপনাকে ভোট দিক বা না দিক সেটা তাদের ব্যাপার। আমি মনে করি আমি যখন যোগ দিয়েছিলাম তখন সঠিক ছিলাম এবং এখনো বিশ্বাস করি আমি সঠিক ছিলাম, কারণ আমার উদ্দেশ্য ছিল মাগুরার মানুষের জন্য কাজ করা। তিনি আরো বলেন, আমার মনে হয়েছিল আমি তাদের জন্য কিছু করতে পারবো এবং আমার এটাও মনে হয়েছিল যে মাগুরার মানুষ আমাকে চায়। আমি বিশ্বাস করি আমার নির্বাচনী এলাকায় একটি সুষ্ঠু নির্বাচন হয়েছিল এবং আমার মনে হয় না কারো সংশয় আছে যে আমি আবার দাঁড়ালে আমি ছাড়া অন্য কেউ জিতবে। তাই স্বাভাবিকভাবেই আমি আমার কাজে কোনো ভুল দেখি না। যখন আমি নির্বাচনে দাঁড়াই তখন আমি মাগুরার মানুষের সেবা করার সুযোগ চেয়েছিলাম এবং মানুষ আমাকে সেই সুযোগ দিয়েছিল। দুর্ভাগ্যবশত আমি তাদের যেভাবে সেবা করতে চেয়েছিলাম সেভাবে পারিনি এবং আমি এটা মেনে নিই। সাকিব মনে করেন, যারা মনে করে তার রাজনীতিতে আসার সিদ্ধান্ত ঠিক ছিল না তারা তার এলাকার মানুষ নয়। দেখুন, মানুষ যতই বিতর্ক করুক যে আমার রাজনীতিতে আসা সঠিক সিদ্ধান্ত ছিল না, তবে যারা এটা বলছে তাদের বেশিরভাগই আমার এলাকার ভোটার নয়। মাগুরার ভোটাররা অবশ্য ভিন্নভাবে চিন্তা করে এবং সেটাই আসল কথা। আমি এখনো বিশ্বাস করি যে আমি যদি আজ নির্বাচনে দাঁড়াই মাগুরার মানুষ আমাকে ভোট দেবে, কারণ তারা বিশ্বাস করে আমি তাদের জন্য কিছু করতে পারবো। এটা আমার বিশ্বাস এবং সেই কারণেই আমি রাজনীতিতে যোগ দিয়েছিলাম। আমি যে কথাটি বারবার বলি তা হলো, আপনি যদি সিস্টেমের ভেতরে না আসেন তাহলে কিভাবে পরিবর্তন আনবেন? আমার উদ্দেশ্য সৎ ছিল। সাকিবের সক্রিয় রাজনীতির প্রথম পর্ব দীর্ঘ হয়নি। সংসদ সদস্য নির্বাচিত হওয়ার 6 মাসের মধ্যেই তার দলীয় সরকারের পতন ঘটে। এই 6 মাসের মধ্যেও তিনি বেশিরভাগ সময় খেলার মাঠেই ছিলেন ব্যস্ত।
তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরামর্শেই তিনি তা করেছিলেন বলে জানান। প্রধানমন্ত্রী আমাকে বলেছিলেন, তোমার রাজনীতি করার দরকার নেই, শুধু cricket খেলায় মনোযোগ দাও, এবং আমি সেই পরামর্শ অনুসরণ করেছি। আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। আমি সবসময় মনে করতাম যতদিন আমি cricket খেলছি ততদিন সেটাই আমার অগ্রাধিকার দেওয়া উচিত। আমি খুব সহজেই cricket ছেড়ে পুরোপুরি রাজনীতিবিদ হতে পারতাম, কিন্তু সেটা কখনোই ঘটেনি। আমার পরিকল্পনা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা এবং তারপর যখন আমি রাজনীতি ভালোভাবে বুঝতে পারবো এবং জনগণের জন্য কাজ করতে পারবো তখন ধীরে ধীরে রাজনীতিতে প্রবেশ করা। সব খেলা মিলিয়েই বাংলাদেশের সর্বকালের অন্যতম সেরা এই ক্রীড়াবিদের মতে কারো ক্ষমতাই চিরস্থায়ী নয়, পালাবদল অনিবার্য এবং প্রকৃতির নিয়মে সেটা হবেই। এখন যারা ক্ষমতায় আসছে তারা চিরকাল থাকবে না, এটাই প্রকৃতির নিয়ম। সেটা 10 বছর হোক বা 20 বছর হোক, তারাও চিরকাল একই জায়গায় থাকবে না। যদি অন্য কোনো দল ক্ষমতায় আসে তারাও চিরকাল থাকবে না, এবং এভাবে চলতেই থাকবে, চক্র চলতে থাকে এবং কখন শেষ হবে তা আপনি অনুমান করতে পারবেন না। টি-20 থেকে অবসর নেওয়া সাকিবের বাকি দুই সংস্করণে অবসর এখনো ঝুলে আছে। তাও আবার বাংলাদেশ দলে ফেরা বেশ কঠিন হলেও তিনি আশা ছাড়েননি। সাকিব মনে করেন আরও অন্তত এক বছর তিনি বাংলাদেশের হয়ে খেলার সামর্থ্য রাখেন। এই পথ খুলতে তিনি বর্তমান সরকারের সর্বোচ্চ পর্যায়ের সঙ্গে আলাপ করতে রাজি আছেন।